মিথ্যা কথা ছেড়েছে, সেইটাও আপনি মনে করেন ওরা সবাই ছেড়েছে। তার মানে প্রমাণিত হয় যে এই দল গুজব পার্টি, এই দল মিথ্যাবাদী, এই দল মোনাফেকের দল। কারণ আমার সাথে এই ধরনের অন্যায় করতে পারে না, আমাকে ছোট করার জন্য এটা করেছে। আমি এই জন্য তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং পাশাপাশি আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আপনারাও নিজেরাও আপনাদের এইতে সার্চ দিলেই পাবেন যে আবু তাহেরের বক্তব্য, যে একবার পা ধরলে ঠ্যাং ধরলে আপনারা পাবেন। আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ, আপনারা ওনার বক্তব্যটাকে দিয়ে যে এই বক্তব্যটা ডক্টর কাজী মনিরুজ্জামান মনির বলেছে সেটা কারচুপি করে কাট করে একটা ইসলামিক দল বলে কাজ করে অন ইসলামিক। এবং আমি আরও বলি আপনাদেরকে, ওনারা যে ইসলামিক দল বলে, আমি অনেক মুফতির কাছে জিজ্ঞাসা করেছি যে এই পিআর পদ্ধতিতে ভোট দেওয়া কি জায়েজ আছে কিনা। সকল মুফতিরা বলেছে যে পিআর ইসলামে জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই, নারী নেতৃত্ব জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। আপনারা দেখেছিলেন জামাতের আমির এই প্রেস ক্লাবে নায়িকা গায়িকা এরা যারা নাচ নেওয়ালা তারা সবাই এসে যখন একটা মানববন্ধন করেছিল যে ইসলামিক এই জামাত যদি আসে তাহলে আমরা এই সমস্ত নাটক সিনেমা করতে পারবো না এবং চাকরি করতে পারবো না। পরের দিন জামাতের আমির বলছে যে আপনারা নারীরা চাকরি করবেন, নাটক করবেন, সিনেমা করবেন, নাচ করবেন, এইটা বলবে আর আবার বলবে যে আমি ইসলামিক দল। কেন বলবে? আপনি দেখেন অধার্মিক বা হিন্দু বা অন্যদের আমির মানা যাবে না, খেলাফত দেওয়া যাবে না, অথচ তারাই বলে যে এদের সাথে, অথচ সেখানে গিয়ে গীতা পাঠ করে, সেখানে যাই আবার ওরা সেজদা দেয়, আবার বলে যে হিন্দু কমিটি করেছি। এটা একটা প্রতারণা। কারণ হিন্দু কমিটি করলে কি তাদেরকে আমির বানাতে পারবে, খেলাফত দিতে পারবে? আপনারা বলেন, কোনো রকম তারা পারবে না। তাদেরই কথা, অন্য ধর্মের নেতৃত্ব মানা যাবে না। তাইলে এইরকম প্রতারণা কিন্তু নিয়মিত করতেছে এবং ক্ষমতায় যাওয়ার জন্য একবার ভারতকে পছন্দ করলো, একবার আরেকবার চলে গেল যে ওই আমেরিকায় সিআইয়ের সাথে, একবার রয়ের সাথে, একবার সিআইয়ের সাথে। এই যে তারা করতেছে, একবার আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়, বলে যে তাদের সন্ত্রাসী স্বৈরাচার এগুলো বলা যাবে না, আপনাদের ক্ষমা করে দিয়েছি। ক্ষমতায় আসার জন্য এহরও কাজ নাই, যেটা ইসলাম কোনো সময় এই না নিয়মে নাই, ইসলাম মানে না, সেই কাজগুলো তারা কিন্তু করে যাচ্ছে, বরঞ্চ আমাদের সাথে মানুষের সাথে প্রতারণা করতেছে।
তৌহিদ আফ্রিদির কথা জিজ্ঞেস করেন। তুমি কথা বলতে পারবে না, অন্য কথা বলছে, দাঁড়া।
ধন্যবাদ।
আচ্ছা, একটা প্রশ্ন।